এই ব্লগটা শ্যুট করা হয়েছে ঈদের দিনে। জানি একটু দেরি হচ্ছে, একদিন পর একদিন ব্লগ দেওয়া হয়, শ্যুট করি কিন্তু এডিট করা হয় না, আর ভিউজও তেমন হয় না, ওই জন্য এডিট করা হয় না এবং রোজ দিই না। এখানে দেখো সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি, ঈদের দিনে সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি দুপাশেই। এখানে মেয়ের জন্য দুধ তুলে রেখেছি, আর ওদিকে হাঁড়ির মধ্যে দুধ হচ্ছে, তো এটাতে পায়েস হবে। আর মেয়ের জন্য দুধ তোমরা জানোই কমপ্লেন দুধ খায়, হরলিক্স দুধ খায়, ওই জন্য রাত্রে ভিজিয়ে রেখেছিলাম কাবলি ছোলা মটর, তো ওটা দিয়ে একটা তরকারি হবে। আর এদিকে দেখো চিকেন জলে ভিজিয়ে রেখেছি, এটাও রাত্রে এনেছিল, ওই জন্য সকালে বরফ ডিপ ফ্রিজে ছিল, বরফ থেকে নিয়ে এসে জলে ভিজিয়ে রেখেছি। বরফটা কাটলেই কিন্তু রান্না করতে হবে। তো চলো রান্না বসিয়েছি। এখন এই সাইডে দেখো দুধটা ফুটে গেছে, এখন এগুলো দিয়ে দিব। এলাচ, তেজপাতা আছে, কিশমিশ, কাজু, এই সমস্তগুলো। কিশমিশটা একটু জলে ভিজিয়ে রেখেছি 5 মিনিট মতো। এখানে দেখো এদিকে হচ্ছে পায়েস, এদিকে হচ্ছে প্রেসার কুকারে হচ্ছে ওই যে সিটি দিয়েছি, হচ্ছে সিটি হচ্ছে। চালটা কিন্তু আমি দিয়ে দিয়েছি, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি আর কি। চালটা সেদ্ধ হচ্ছে, আর এখানে এই যে কাবলি ছোলাটা সেদ্ধ হচ্ছে, আর এখানে চিকেন হচ্ছে। তিন দিকে রান্না বসিয়ে দিয়েছি। চিকেনটা আস্তে আস্তে দিয়েছি, দেখো একদম মাখা মাখা করব। আর চিনি এইটুকু দিব। চিনি আমি আবার খুব মিষ্টি পছন্দ করি না, এতেই হয়ে যাবে, কারণ বেশি তো করছি না। দেখবে কম জিনিস করলে না টেস্টটা ভালো হয়, তার টেস্ট সুন্দর হয়। আর বেশি হলে টেস্ট আমার অত ভালো লাগে না, মানে হয় না টেস্ট খুব বেশি যদি বানানো হয়, অল্পতেই টেস্ট হয়। আর এখানে একটু গরম মশলা দিয়ে দিলাম। এখন চিকেনটা আমি নামিয়ে নিব। এই যে মশলাটা ছিটিয়ে দিলাম, এখন আমি নামিয়ে নিব। হয়ে গেছে আমার চিকেনটা কমপ্লিট। তিন দিকে রান্না হচ্ছে, ওই জন্য খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। ওদিকে রান্না চলছে, আর এদিকে চলে আসলাম বেডরুমে। এই যে মেয়ে এতক্ষণে উঠছে ঘুম থেকে, ওকে বলছে তাড়াতাড়ি উঠো তুমি, চলো স্নান করে দিতে হবে, রেডি করে দিব। বিছানার যা অবস্থা দেখতে পাচ্ছ। তোর সঙ্গে গল্প করছি, আর এই যে এই সমস্তগুলো ভাঁজ করে ঠিকঠাক করে রাখছি। ওকে স্নান করতে হবে, ওই জন্যই এদিকে কাজগুলো সম্পূর্ণ করে নিচ্ছি। স্নানটা করিয়ে দিব, রুম টুম ক্লিন করা বাকি আছে, সবটাই কাজ। আমাদের আর কি আনন্দ, সব থেকে বাচ্চাদের বেশি আনন্দ। তো এই যে মেয়ে দেখাচ্ছে, বন্ধুরা দেখো মেহেন্দি, মেহেন্দি অত রং হয়নি, সারাদিনের মধ্যে হয়তো হবে, কারণ সকালে রাত্রে দিয়ে দিয়েছি, সকালে উঠে তোমাদেরকে দেখাচ্ছি। আর এই যে নতুন ঈদ বলে কথা, একটা বেডশিট ভালো দেখে মানে পেতে দিতে হবে না, তাই না বলো? তো এই বেডশিটটা আমি পেতে দিচ্ছি। আরও আছে, সেগুলো পাতা মানে পেতে দিলাম না, এটাই দিলাম।
এই যে মেয়ে পাশে বসে আছে, ঘুরে বেড়াচ্ছে একবার এদিক ওদিক। ওকে স্নান করাবো, জামা পরাবো, এই সমস্ত করাতে হবে। তো আবার দেখতে আসলাম চিকেনটা নামাবো, তার আগে নামিয়ে দেওয়ার মতোই, কারণ আস্তে আস্তে দিয়ে রেখেছি। এই যে এটা আমার সেদ্ধ হয়ে গেছে, একটু ভাঙা ভাঙা করে নিয়েছি। এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা বসিয়ে দিয়ে পেঁয়াজ দিয়ে দিলাম। এর মধ্যে এখন আমি তেল দিয়ে দিব, সরিষার তেল দিলাম। তেলটা কিন্তু একটু বেশি খাওয়া হয়েছে এখন। এখানে যে ক্যামেরাটা কখন অফ করে রেখেছি দেখিনি বন্ধুরা। তো এখানে দেখো এলাচ দেওয়া হয়েছে, দারচিনি এই সমস্তগুলো দিয়েছি, দিয়ে আমি এটা ঢেলে দিয়েছি তরকারিটা। তো আমার দেওয়া মানে ওটা অফ করা ছিল, ক্যামেরাটা বুঝতে পারিনি। এবার শেষে আমি একটু ঘি দিয়ে দিলাম। ঘিটা শেষ হয়ে গেছে, তো যতটুকু ছিল আমি ঘিটা দিয়ে দিলাম। এখন নামিয়ে নিব। এই যে শেষ করে দিচ্ছি ঘিটা যতটুকুই আছে। আবার কড়াটা ধুয়ে পরিষ্কার করে তেল বসিয়ে দিয়েছি, আর তার সঙ্গে এই যে লুচি বেলে নিয়েছি। এখন লুচিগুলো একটা একটা করে দিব, আর ফুলিয়ে ফুলিয়ে হবে, আর পেটের মধ্যে ঢুকে যাবে। আমি আজকে খাবো, আজকে একটা আনন্দের দিন, ঈদ বলে কথা, আজকে খাবো। আমি তো প্রতিদিন খাই না, একদিন করে খেলে কোনো সমস্যা নেই, তাই না বলো বন্ধুরা? ডায়েট করলেও এক আধ দিন খেলে কিছুই হয় না। তো এই যে সুন্দর ফুলছে, আর লুচি এভাবে ফুললে কিন্তু খুব ভালো লাগে, আমার পছন্দ হয়। আর যেটা ফোলে না আর ইচ্ছে হয় না, মানে লুচি কেন বানাতে আসলাম জানি না কেন, কিন্তু ফুললে খুব ভালো লাগে। তো এভাবে প্রত্যেকটা লুচি আমি দেখো বানিয়ে নিব, ওদেরকে খেতেও দিতে হবে। তো মেয়েকে স্নান করিয়ে রুমে বসিয়ে রেখেছি, ওর পাপাও চলে এসেছে নামাজ পড়ে। এখন ওদের দুজনকে খেতে দিব, আবার পিসি শাশুড়িকেও বানিয়ে দিব, ওদের তিনজনকে দিয়ে দিব খেতে। এই যে ডাইনিং টেবিলটা নিয়ে বসে গেছি আর সাজিয়ে দিয়েছি ওদেরকে। পায়েস আছে, এই যে কাবলি ছোলার তরকারি, ওখানে চিকেন, মিষ্টি দুজনের জন্যে বেড়ে দিয়েছি। আর আমার পিসি শাশুড়িকে রুমে দিয়েছি, উনি রুমে খাবেন। তো এই হচ্ছে আমাদের সকালে খাবার, এটা হচ্ছে 8টার দিকে খেয়েছে। তো বন্ধুরা এখন দেখো আমি রুমটা ক্লিন করব, রুম ক্লিন করে তারপরে আমি স্নান করব। সকাল থেকে অনেকটা ব্যস্ততার দিন চলে গেল, মানে বসার টাইম নেই। ওই যে বললাম আমাদের কোনো আনন্দ নেই তেমন, সারাদিন কাজ করতে করতে দিন শেষ হয়ে যায়, সবটাই বাচ্চাদেরই আনন্দ।
সারাদিন যা কাজ করছি, স্নানের পরে একটু আরাম পাবো। মেয়ে খেয়ে দিয়ে এখন খাটের উপরে বসে মোবাইল দেখছে। বলছে আজকে আমার ঈদের দিনে পড়া কিসের, আজকে সারাদিন পড়বো না, আজকে ছুটি, পড়ার ছুটি, রাত্রে বসবো না, একেবারে কাল থেকে পড়াশোনা করব। ঈদের দিনেও কি আমাকে পড়তে হবে, সেটাই বলছে। আমার মেয়ের আবার খুব আনন্দ। আমাকে দেখে বুঝতে পারছো কত ঘেমে গেছি। সারাদিন কাজ করতে করতে মুখের কোনো যত্নই নিতে পারি না। দেখি স্নানের আগে একটু বাড়িতে যেটা আমি প্যাক লাগাই ওটাই লাগাবো, ওটা লাগিয়ে তারপরে স্নান করতে পারি। তো বন্ধুরা আর আমি আসিনি, কিন্তু আরাম করছিলাম, এত কাজ করে এলে গেছি না, হাঁপিয়ে গিয়েছি। তো মেয়ে এখন বিকেলের দিকে এখন বেরোবে, ঘুরতে বেরোবে। তো এই ড্রেসটা তোমাদেরকে এর আগে শর্ট ভিডিওতে না বড় ভিডিওতে যাই হোক দেখিয়েছি কি মনে নেই। তো এগুলো হচ্ছে টুকটাক বাজার করা হয়েছিল। তো এই যে এটা ওকে পরিয়ে দিয়েছি, এখন পাঠিয়ে দিচ্ছি বাইরে। আর আমার কাজ হচ্ছে রিলস বানানো, কোথাও যাইনি, এই রিলস বানিয়েছি বাড়িতে। ফেসবুকে রিলস আছে, ফেসবুকে দিই, ইনস্টাগ্রামে দিই। এই পর্যন্ত ভালো লাগলে অবশ্যই পাশে থেকো, সাবস্ক্রাইব করে দিও, লাইকটা দিয়ে দেখো।